এখন আমি চাটা তৈরি করে নিতেছি। চা হচ্ছে আদা দিয়ে রং চা। যে রং চা করতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে খুবই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মুড়ি এখন আমরা চা তৈরি করব। চা মুড়ি আর পাউরুটি দিয়ে এখন বিকালের নাস্তা তৈরি করব, নাস্তা করব। প্লিজ সবাই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। এই কাপটা আগে দিতেছে।
আমি বড় কাপটাই খাবো।
যা ওটাতে ওইখানে কর ভিডিও।
সাবিয়া প্রায় ভিডিও করেই হয়েছে।
নে। কোন কাপে খাবি?
এই যে পাউরুটিগুলো।
দেখ, দে পাউরুটি দে। দে আর কো।
আমি দাঁত দিয়ে কামড়েছি, এই দিশাটা করে কামড়েছি একদিনই বলে না। এই দুটি আমি দাঁত দিয়ে কামড়েছি।
এই মুড়িগুলো ওই ওর ভিতর ঢালো। ওই চায়ের কাপটা নে। আলুটা দে। আমার কাছে নিয়ে আয়, তুই আর ঢালতে পারবি না এই জন্য।
ভাইকে দিল এরকম করে মুখ দেখবে তুলে। হুম, আসছে এসছে এসছে।
হাই গাইজ, আসসালামু আলাইকুম, how are you?
হ্যাঁ।
এই যে আমরা এখন সন্ধ্যার নাস্তা তৈরি খাচ্ছি। এই যে সাথে আছে এই যে আমার মেয়ে, এটাও একটা মেয়ে, এই যে একটা আমার ছেলে।
ন্যাকামি কেরি কথা বলছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে এখন পড়ালেখা করছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে বেশি বেশি লেখাপড়া করতে পারে।
তুই তুত লাগাই কথা বলছে।
আমার ছেলের সামনে অনেক বড় পরীক্ষা, তাই ওর বেশি বেশি লেখাপড়া করা লাগবে। সবাই দোয়া করবেন। আমরা এখন সবাই সন্ধ্যার নাস্তা করছি।
চিনি মেলা হয়ে গেছে। আমাকে
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আমার বিছানাটা গোছানো হয়ে গেছে।